বাবা, ঘি টি দিয়ে একদম গুছিয়ে বসে পড়েছে দেখছি।
হ্যাঁ, আজকে বন্ধুরা রাত্রিবেলায় আমরা আজকে সোমবারের তৃতীয় সোমবার করেছি। আজকে রাত্রিবেলায় তো লুচি আজকে করিনি, কারণ লুচিটা না রাত্রি সারাদিন না খাওয়া থাকি, ওই সব ওই ফেনা ভাত খাই তো দুপুরবেলায়, রাত্রিবেলায় লুচিটা না ঠিক সহ্য হয় না, কষ্ট হয় খুব। ওনার খুব ইচ্ছা লুচি করার, কিন্তু আমি করিনি আজকে। তার জন্য আজকে রাত্রির রাত্রের জন্য এখন করলাম আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি। গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি, তার সাথে আবার একটু কাঁকরোল ভাজা করলাম, আর তার সাথে করেছি ঝুরো ঝুরো করে পাঁপড়, পাঁপড় ভাজা করেছি। এবার খিচুড়িটা বাড়ি, তার উপর দিয়ে দেবো একটু ঘি। কি বলতো, খিচুড়ি ইয়েটা না, লুচিটা না ঠিক হজম হতে চায় না, কি নাকি? হুম, কি বলছো?
হুম হুম, এটা অনেক বেটার হলো।
এটা ভালো হলো না ওটা?
আমার খিচুড়ি তো ভীষণ প্রিয়, কিন্তু রাত্রিবেলা আবার খেতেও ভয় লাগছে অনেকটা।
দেখো একজন আবার কমেন্ট করে জিজ্ঞেস করেছে, দিদি তোমরা টুল ব্যবহার করো কেন?
টুল ছাড়া আমাদের খাওয়া হয় না।
মানে এটাও কি বলে দিতে হয় আমাদেরকে দেখে বুঝতে পারো না? আমরা অত স্লিম নয়, আমাদের পেটটা এতটাই বেশি নিচে হয়ে আমরা খেতে পারি না, সেই জন্য টুলের উপর রেখে তাই খাই, তাহলে নিচুটা কম হতে হয়। এটা আবার কেউ প্রশ্ন করে? তোমরা সত্যি কি যে করছো এ যুগে দাঁড়িয়ে।
আর টুলে এসে রোগা হোক বা মোটা, টুলে খেয়ে দেখবা কি আরাম।
না না, সেটা কথা না, কথাটা হচ্ছে জিজ্ঞেস করেছো কারণটা বলে দিলাম একদম স্পষ্টভাবে, স্পষ্ট কথাই স্পষ্ট বাক্যে উত্তর দিলাম।